Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি তিল ইলিশ। এর জন্য আমার লাগছে, আমি ইলিশ মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, আমি কাঁচা লঙ্কা টমেটো নিয়ে নিয়েছি, আমি এখানে টক দই নিয়ে নিয়েছি দু চামচ। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি দু চামচ তিল নিয়ে নিয়েছি, এখানে আমি দু চামচ বাদাম নিয়ে নিয়েছি, এখানে হলুদ আছে, কালো জিরে আছে। আমি সবার প্রথমে যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি বাদামটাকে তিলটাকে একটু রোস্ট করে নিচ্ছি দু মিনিট, তার বেশি নয়। এই যে আমার কিন্তু বাদামটা রোস্ট করা হয়ে গেল, আমি এবারে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি তিলটাও একটু রোস্ট করে নিচ্ছি দু মিনিট, তার বেশি না। আমি বাদামগুলোকে ছিলে নিচ্ছি। আমার তিলটা রোস্ট করা হয়ে গেল, আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি বাদামগুলোকে একটু এইভাবে হাত দিয়ে কষলে নিলেই বাদামগুলো কিন্তু ছেড়ে আসবে। আমি মাছটাকে নিয়ে নিলাম, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু মাখিয়ে নিয়ে রেখে দিচ্ছি। এই যে আমি বাদামটা ছাড়িয়ে নিলাম। এবারে আমি মিক্সির জার নিয়ে নিচ্ছি, এতে আমি বাদামটা দিয়ে দিচ্ছি, আমি তিলটা দিয়ে দিচ্ছি, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে দিলাম, আমি দই দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি একটা মোলায়েম পেস্ট করে নিয়ে এলাম। এবারে আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। কড়াইটা আমি খুব ভালো করে একটু গরম করে নিচ্ছি, তারপরে মাছগুলোকে খুব হালকা করে একটু ভেজে নেব। আমার কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাকে একটু অপেক্ষা করতে হবে। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভালো লাগবে। আমি তেলটা একটু গরম করে নিচ্ছি। আমার কিন্তু তেল গরম হয়ে গেল। এবারে আমি আঁচটাকে কমিয়ে দিচ্ছি, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব হালকা করে ভাজবো।
এবারে আমি মাছগুলোকে উল্টে দেব। কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নেবেন। এই কাজটা আমি চামচ দিয়ে করব। আমি আর একটুখানি ভেজে নেব। এবারে আমি তুলে নিচ্ছি। আমার কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। আমি এবারে একটু তেলটা কমিয়ে নিচ্ছি। এবারে আমি কালো জিরা আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি বেটে রাখা তিল বাটাটা দিয়ে দিচ্ছি। আমি বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিচ্ছি। আমি মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু কমিয়ে রাখছি। আমরা তো সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ খেয়েই থাকি, একবার তিল বাটা দিয়ে খেয়ে দেখুন তিল আর বাদাম বাটা দিয়ে কেমন লাগে। আশা রাখি ভালোই লাগবে। আমি আরেকটুখানি নেড়ে নিচ্ছি যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এবারে আমি সামান্য একটু লবণ দিচ্ছি। আমি পাঁচ মিনিট পরে একটু নেড়ে দিচ্ছি। আমার অনেকটাই কিন্তু কষানো হয়ে এসেছে, মশলা থেকে তেল ছাড়ছে। আমি আর একটুখানি কষিয়ে নিচ্ছি। এই যে আমার কিন্তু মশলা কষানো হয়ে গেল। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো মাছকে দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি যাতে মাছগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়, কারণ মাছগুলো কিন্তু আমি খুব কম ভেজেছি, তার জন্য মাছগুলোকে একটু ভালো মতো সেদ্ধ হতে দিতে হবে। আমি দশ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি কম আঁচে। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। এই যে আমার ঝোলটা কিন্তু ফুটে গেল। আমি একটুখানি মাছগুলোকে উল্টে দেবো। এবার আমি আর দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব। এই যে তৈরি আমার তিল ইলিশ। এবারে আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু এতে আরও স্বাদটা বাড়িয়ে তুলবে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি দু থেকে তিন মিনিট একটু ঢেকে রাখছি। যে তৈরি আমার তিল ইলিশ। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।